হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো দেখো, আমি আজকে আবারও চিকেন বানাচ্ছি। সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর চিনি দিলাম, তারপর সাদা তেল দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিলাম, গোটা জিরে, আর লবঙ্গ এলাচ দিলাম। তার আগে আলুগুলো আমি ভেজে তুলে রেখে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তারপর দেখো লাল লাল করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার। তারপর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট মানে হাতে ঘষে আমি দিয়ে দিয়েছি। মিক্সিতে আর পেস্ট করিনি, আমার এতেই তাড়াতাড়ি হয়। আর মিক্সি বের করে এ করো ঝামেলা আছে, তার জন্যে দেখো আমি আবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। অল্প লঙ্কা দিয়েছি, আমার বাচ্চা খায় তার জন্যে। তারপরে চিকেনগুলো আমি ধুয়ে রেখেছি। মশলা থেকে তেল বেরোতেই আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আলুটা আমি ভেজে রেখেছি। প্রথমেই বলছি যে প্রথমেই না, আমি বলছি আমার ফোনটা কিন্তু আমি নিজেই ধরেছি, তার জন্য একটু প্রবলেম হতে পারে, আপনাদের একটু ম্যানেজ করে নেবেন, তার জন্য সরি। ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। তো তারপর দেখো আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ফোনটা রেখে আমি তারপরে আবার ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেব নুন। তো তারপর দেখো পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আমার আরও একটু লাগতো, আমি সেটা পরে দিয়েছি। তারপরে নুন দিয়ে একটু আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে ভেজে। তারপরে আলুগুলো তুলে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটু না কষালে ভালো লাগবে না। ঢাকা দিয়ে রেখেছিলাম, ওটা আমি তুলে নিলাম। তারপরে যে একা একা মানে ভিডিওটা করছি তো এক হাতে ফোন ধরে আছি, এক হাতে তরকারিটা নাড়ছি, তাই কড়াটা চলে যাচ্ছে ওদিকে, পিছলে যাচ্ছে। তো তারপরে দিয়ে দেবো জল দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি। গরম জল করেছিলাম, গরম জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
তো হ্যালো বন্ধুরা, তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, একটা সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন। না ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব না থাকলে পরের ভিডিও বানাতেই কোনো ইন্টারেস্ট মানে ইচ্ছেই করে না যে বানাবো। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার চিকেনটা হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নেব। তো আমার চিকেনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকে এতটাই, টাটা টাটা, বাই। পুরো ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।